প্রতাপগড় মন্ডলের শাসক দলের এক সাধারণ নেত্রীর মুখ্যমন্ত্রীকে রাখি পরানোর ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া অপপ্রচার করেছে সহদেব দেবনাথ নামে এক ব্যক্তি, এমনটাই খবর সূত্রে জানা যায়। ঘটনায় জানা যায়, প্রতাপগড় মন্ডলের এক নেত্রী মুখ্যমন্ত্রীকে রাখি পরিয়েছিলেন। সেই ঘটনাকে নিয়ে বিরোধী গোষ্ঠীর সহদেব দেবনাথ নামে এক ব্যক্তি এই মহিলার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া অপপ্রচার করে বলে অভিযোগ। জানা যায়, এই অপপ্রচারের ফলে মহিলার স্বামী নাকি তাকে ঘর থেকে বের করে দিয়েছে এবং দুই সন্তান নিয়ে বর্তমানে রাস্তায় আছেন বলে খবর। এ নিয়ে উক্ত মহিলা সহদেব দেবনাথের বিরুদ্ধে শাসক দলের কাছে কঠোর শাস্তির দাবি জানায়, পাশাপাশি মহিলা থানায়ও মামলা করে।
এই কালী পূজার দিন দুপুরবেলা আমার জড়াইয়া সেরা facebook এর ঠিক আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভয়েস রেকর্ড মানে ছাড়ছিল আর কি। তো ভয়েস রেকর্ডটা যে ছাড়ছে, ওইটার মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্যাররে যখন আমরা রাখি পূর্ণিমার সময় রাখি দিতে গেছি, কেন মুখ্যমন্ত্রী স্যাররে রাখি দিছি, বিপ্লব দারে রাখি দিছি না, ওই জিনিসটা নিয়ে সেটা আমার খুব মানে বাজেভাবে মানে সে ধমকাইছে। এবং মানে ওইটার জেরে আজকে বিগত 7 দিন যাবত আমি আমার সংসারে অশান্তি অশান্তি এরকম চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। 7 দিন যাবত আমার বাচ্চা, ছোট বাচ্চাটা নিয়ে আমি বাড়ির বাইরে। আমি দুইটা সন্তানের মা, একটা ছেলে আমার হনো মা ছাড়া ঘরের মধ্যে। দেখেন, আজকে দীর্ঘদিন ধরে আমি রাজনীতির সাথে জড়িত, দীর্ঘ 8 বছর 9 বছর যাবত। আজ কোনো দিন এরকম কালিমালিপ্ত হয়েছি না। আজকে সেই মানে বাজে মানুষ, এবং সে খুবই খারাপ, সে পার্টিটার এরকম ভাবে নষ্ট করতেছে। বিগত দিনে সে বুথ সভাপতি ছিল, এখন তার পদ নাই। সেই হিংসা জেরে সে অন্যরা কাজ করতে ডিস্টার্ব করতেছে। সে 13 প্রতাপগড় মন্ডল 42 নং ওয়ার্ডের 12 নং বুথের প্রাক্তন বুথ সভাপতি সহদেব দেবনাথ। তার সাথে আমার কথোপকথন হয়েছে মিনিমাম 3 মাস আগে, তো যেমন শ্রাবণ মাসের প্রথম দিকে এরকম হইব কথা হয়েছে। তো সে প্রথম অবস্থায় মানে সে প্রত্যেকটা মহিলারই সে মানে বিভ্রান্তকর কথাবার্তা কইতে তার ঠেকে না, তার চোখে নারীর আর কোনো সম্মানই নাই। সে আমার সাথে কথোপকথন করার পরে সেই ভয়েসটাকে বা কারোর কাছে দিছে বা সে নিজেই পোস্ট করছে। এতদিন পরে এটা করার একটাই উদ্দেশ্য, আমি দেখেন আজকে দীর্ঘ 9 বছর যাবৎ রাজনীতির সাথে জড়িত, সেই সুবাদে আমরা যখন নতুন মণ্ডল সভাপতি হয়েছে স্বপ্না দাস, উনি সহানুভূতিক্রমে এবং দলের সবাই সম্মতিক্রমেই 30 নং ওয়ার্ডে একটা অঙ্গনওয়াড়ি সেক্টর খালি হয়েছে, ওইখানে আমারে কর্ম করার মানে আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছে। এখন পর্যন্ত আমি ওইটাতে জয়েন করছি না, জাস্ট ইন্টারভিউ হয়েছে। সে আমার ওই কর্মসংস্থানটা পাওয়ার পর তার মধ্যে একটা হিংসা সৃষ্টি হয়েছে যে সেও কাজ করে, আমিও কাজ করি, হ্যাঁ বউ ফিল্ডে আছে, তার ঘরে কেউ পাইছে না, আমি কেমনে পাইয়া লিছি। ওইটার উপরে হিংসা করে সে এসে আমার জীবনটা একদম তছনছ করে দিছে। আমার সাথে সাথে আমার দুইটা বাচ্চার জীবন শেষ। আমি মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমার একটাই অনুরোধ, এটার যেন সুষ্ঠু বিচার হয়।
দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী স্যাররেও আমরা খুব ভালোবাসি, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী স্যার আমরার কাছে আমরা একটা আইডল, এবং বিপ্লব দেব আমরা মুক্তিদাতা, আর আমরা দুজনকেই শ্রদ্ধা করি, ভক্তি করি। মুখ্যমন্ত্রী স্যারের রাখি দেওয়াটা যদি আমার অপরাধ হয়, সেই অপরাধের শাস্তি কি আমার সহদেব দেবনাথ দিব? সে কে? আমার প্রশাসনের কাছে এবং আমার ঊর্ধ্বতনীয় যে আমার রাজনৈতিক নেতৃত্বরা আছে, সবার কাছে আমার একটাই অনুরোধ, তার যেন এই মানে এই দুষ্কৃতিকর কাজের লেগা সে যেন তার উপযুক্ত শাস্তি পায়। এখন পর্যন্ত সে তার পরিবার নিয়ে, সংসার নিয়ে বিন্দাস ঘুরতেছে ফিরতেছে। আমার মতন একটা সাধারণ ঘরের, আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, মধ্যবিত্ত ঘরের বউ, আমি এখন পর্যন্ত একটা বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছি, এটার কি কারণ? আমি সবার কাছে সবার দেখাইতে চাই যে আমি যে কষ্টে আছি, সেই যে যন্ত্রণার মধ্যে আমি আছি, প্রতাপগড়ের অন্য কোনো মহিলা বা কোনো জায়গার অন্য কোনো মহিলারা যেন এরকম পরিস্থিতির শিকার না হয়, এরকম দুষ্কৃতিকর লোক যেন দলের মধ্যে থেকে সেটা দলের ক্ষতি না করতে পারে, সেই দিকে যেন তারা দৃষ্টি দেয়। আমি সহদেব দেবনাথের উপযুক্ত শাস্তি চাই এবং এটার সাথে যারা যারা জড়িত আছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়। আমি সহদেব দেবনাথ এবং হ্যাঁ সাঙ্গপাঙ্গরে দায়ী করি। তার কারণ একটাই, দেখেন আমি অনেকটা নিজের নিজের কন্ট্রোল করে আজকে 7 দিন পর আমি মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছি। আমি এখন দরকার লাগলে আমি সিএম স্যারের কাছেও যাবো। আমার সেই দরে দরে যাওয়াটা তার লিগে যে কতটুকু ক্ষতি হইব এটা সে কইতে পারবো। সে যদি মনে করে যে ক্ষতি হইয়া বা আমার যদি জীবনও দিতে লাগে, আমি এটার লিগে লড়াই করে যাবো। কারণ আমরা দেখেন দীর্ঘ 9 বছর যাবত রাজনীতিতে লড়াই করেই আইছি। আর আমার যে রাজনীতিতে কি ভূমিকা এটা প্রতাপগড়বাসী সব মোটামুটি সবাই জানে। আমার জীবন দিতে লাগলে আমি জীবনও দেবো। যদি আমি সবার কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে জানাই দিই, যদি আমার কোনো ক্ষতি হয় তার লেগা পরিপূর্ণ দায়ী থাকবো সহদেব। হ্যাঁ, সিএম স্যারের রাখি দেওয়ার উদ্দেশ্য, রাখি দেওয়ার কারণে সে আমার ধমকাইছে এবং আমার লিয়া কুরুচিকর মন্তব্য করে সেটা বাজে বাজে কথাটি সেই কইছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কি করেছিলেন?
ওনারে না, এরপরে সে আমারে নিয়ে সেরা আরো অনেক বাজে বাজে কথা কইছে। আমি হেরে রাখি দিলাম না কেরে হেরে রাখি, আরে ভাই আমি কারে রাখি দিমু, কারে আমি ভাই বানামু, এটা কি আমি তোরে জিগামু? তুই কে? তুই কে? তোর ঘরে বউ আছে, তোর বোন থাকলে তোর বোনের জিগা, তোর ভাই বউরে জিগা, তুই আমরারে জিগাইতে আইস কেরে?